আর টিপু মুন্সি দলটার অভিভাবক। দলের লড়াইটা আমাদের মধ্যে, আমরা নেতা নির্বাচনের জন্য লড়াই করছি। আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া এরকম যে কোন রকম সহিংসতা ছাড়াই আমরা আজকে এই ইউনিয়নের 7টা ওয়ার্ডের নির্বাচন সম্পূর্ণ করলাম। আপনাদের কাছে আবেদন, এটা জননেত্রী শেখ হাসিনা বা বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্র মোতাবেক 3 বছর পর পর আমরা সিস্টেমের মধ্য দিয়ে ওয়ার্ডের সভাপতি সম্পাদক পরিবর্তন করি। এটা তারই পরিবর্তনের নির্বাচন, এখানে উল্লাসের কিছু নেই। যিনি জিতেছেন তিনি আমাদের দলের লোক, আর যিনি হারেছেন তিনি কি বিএনপির লোক না জামাতের লোক বলেন? তাহলে কিসের ফুর্তি, কিসের আনন্দ? হ্যাঁ, যখন আমার নির্বাচন কমিশনার মহোদয়গণ রেজাল্ট দিবেন, তালি মারবেন, মিছিল চলবে না। একটা জিনিস দেখেন, এই ওয়ার্ডে আমি ফার্স্ট হয়েছি, অথচ চৌধুরানী ইউনিয়নে আপনাদের দলের প্রার্থী থার্ড হয়েছে। সেদিনের উদ্দীপনা ছিল না। আজকে যারা আওয়ামী লীগের জন্য কথা বলছে সেদিন তারা আমাদের সাথে ছিল না। আবার এই দলটা পরীক্ষিত দল, জামাত শিবির বিএনপির বিরুদ্ধে আমাদের লড়াই শেষ হয় নাই, আবার লড়াই হবে। কবে হবে আল্লাহ জানে। হবে যেটা সত্য, সেই লড়াই যদি আপনাদের এই দীপ্ততা, আপনাদের এই উদ্দীপনা, আপনাদের মধ্যে এই তেজ যদি থাকে, সেদিন মনে করব যে 5ই জানুয়ারি নির্বাচনটা মিলন একলাই করেছে তার লোক নিয়ে। সারা বাংলাদেশে 239 সেন্টার লুট, আমার পীরগাছায় 71টা সেন্টার লুট। আমার টিপু মুন্সি আজকে মন্ত্রী হতো, আমাদের টিপু মুন্সি আজকে ফ্ল্যাগ উড়াতো। শুধু এই সেন্ট্রাল লুটের কারণে বিএনপি জামাতরা আমাদের সেন্ট্রাল গুলো লুট করে নিয়ে যাওয়ার কারণে ভোট হয় নাই। আপনার এই দাখিল মাদ্রাসায় গুলি করেছে রিটার্নিং অফিসার, পুলিশ মরে গেছে। কিসের উদ্দীপনা কাজে লাগান, এক হন, ভাগ করে দিয়েন না। যারা হেরেছে তারা আমাদের। তা এখানে দেখেন ভোটের রেজাল্টটা এরকম হয়, কেউ এক ভোটে ঠকে, কেউ এক ভোটে জিতে। তাহলে 400টা ভোটের মধ্যে কেউ যদি 201 পায় আর কেউ 200 পায়, তাহলে ওই পক্ষে তো 200টা লোক আমাদের আছে না, আমরা 200টা লোক নিয়ে থাকবো। এই ইউনিয়নে আমরা থার্ড হয়েছি না ফার্স্ট হবো? একটা জায়গায় যেতে হবে, ফার্স্ট হতে হবে। আপনাদের কাছে আমার করজোর মিনতি, এই 9 ইউনিয়নের 9টা ওয়ার্ড সভাপতি সম্পাদক নির্বাচন হবে, তারপরে ইউনিয়ন নির্বাচন হবে, ইউনিয়ন নির্বাচনের পরে থানা নির্বাচন হবে। আমি যদি দলের সেক্রেটারি নাও থাকি, দলটা থেকে বাদ দেওয়ার ক্ষমতা কারো নাই। দলটাকে এমন ভাবে সাজাতে হবে, বঙ্গবন্ধুর সোনার দল আর বঙ্গবন্ধুর সোনার দেশ, ভোটাররা আমার সোনার, আমরা নেতা মিলন সরকাররা হিংসায় ভরা। এই হিংসা তাকে দূর করতে হবে। হিংসার জন্য দলটার অধপতন। দলের প্রার্থী ইউনিয়ন পরিষদের নির্বাচনে গেলে জিততে পারে না, দলের প্রার্থী উপজেলায় গেলে জিততে পারে না, জামাত জিতে বিএনপি জিতে লজ্জা করে না তখন আমাদের।
কষ্ট লাগে যখন বিপদে পড়েন আমার কাছে যান। আমি নেতা দুই রকম, আমি প্রত্যেকটা বক্তব্য বলি নেতা দুই রকম, একটা দলের নেতা, একটা জনগণের নেতা। যে লোকটা ইউনিয়নের চেয়ারম্যানে দাঁড়ায় না, উপজেলা চেয়ারম্যানে দাঁড়ায় না, এমপিতে দাঁড়ায় না, সে শুধু দলের নেতা, তার দ্বারা দলের কাজ হবে। আর আমি কিন্তু মিলন সরকার শুধু দলের নেতা না, আমি এই পীরগাছা থানার সকল দলের সকল সম্প্রদায়ের নেতা। একটা জিনিস মনে রাখবেন, দলটা আমার ক্ষমতায় আছে, আমার সুযোগ আছে, আমি রাস্তা পাকা করে দিতে পারি, বিদ্যুৎ দিতে পারি। দলের আজকে উপজেলা চেয়ারম্যান মন আফসার হয়েছে, বিদ্যুৎ দেওয়ার ক্ষমতা রাখে না, বিদ্যুৎ জ্বালানোর ক্ষমতা রাখে না। আজকে উপজেলা চেয়ারম্যান রাস্তা দিতে পারে না, একটা মঞ্জুরি আর 90টা মঞ্জুরি হয় 81টা ওয়ার্ডে যায় না, মঞ্জুরিকে দেখাও পায় না। কিন্তু মিলন সরকার এই 6 বছর নয়, এই 1.5 বছরে এমন কোন বা পীরগাছা থানায় এমন কোন লোক গেছেন, আমার দলের লোক তো যাবেন, আমার তো কাজ করে দেওয়া লাগবে, এটা আমার দায়িত্ব। আপনারা আমাকে নেতা বানিয়েছেন, এই দলটার পরিচালক আমি, আপনারা আমার কাছে যাবেন, আপনাদের দেখা শোনা করার দায়িত্ব আমার, কিন্তু এই পীরগাছার মানুষ যাবে, তাদের উপকার করার দায়িত্ব আমার। আমরা প্রস্তুত হই ওই জন্য যে আগামী দিনে জামাত বিএনপি আমাদের কোনোদিন মিত্র হবে না, জাতীয় পার্টি আমাদের পক্ষে আসবে। স্বাধীনতার চেতনায় যারা উদ্বুদ্ধ, বঙ্গবন্ধুকে ভালোবাসে, বাংলাকে ভালোবাসে, তারা আমাদের পক্ষে আসবে। কিন্তু জামাত বিএনপি কোনোদিন আমাদের পক্ষে আসবে না। আতাত নেই, আতাত করলে মরে যাবেন। আজকে যদি ক্ষমতায় না থাকে, একটা জিনিস আওয়ামী লীগের লোক মনে রাখেন, শেখ হাসিনা যতদিন আছে আওয়ামী লীগের ক্ষমতায় থেকে নামার কোনো ক্ষমতা বাংলাদেশের কোনো অপশক্তির নাই। শেখ হাসিনা না থাকলে দুঃখ আছে, কষ্ট আছে। শেখ হাসিনা মরে গেলে কষ্ট আছে। এই দলটাকে হাল ধরবে, দলটার ক্ষমতাকে চালাবে, তখন জামাত বিএনপির আমাদের ঐক্য না থাকলে মাথাটা কেটে সাত ফাট করে দেবে। কিসের লড়াই? লড়াইটা হচ্ছে পদের। এখন যিনি নেতা হবেন, নির্বাচন কমিশনার ঘোষণা দিবেন, ওই বাকি দুইজন হেরে যাবে, তাদেরকে নিয়ে আমরা এখানে কোলাকুলি করে দেবো আগামী দিনে এই দলটা চলার জন্য। আমি তো পূর্বে বলেছি, এখনো বলছি, 81টা ওয়ার্ডের মধ্যে আজকে 3টা নির্বাচন আর 6টা ওয়ার্ডের নির্বাচন আছে, তার মধ্যে চৌদ্দরণীর 2টা, কান্দির 2টা, আপনার অন্ধনগরের 2টা, সব নির্বাচন শেষ। লড়াইটি এখানে যেভাবে শুরু হয়েছে, এর অবসান চাই, দলটাকে বাঁচাতে চাই। পক্ষ এমন ভাবে শুরু হয়েছে, একটা পক্ষ জিতলে আর একটা পক্ষ নিষ্ক্রিয় হয়ে যাবে, এই দলটা ধ্বংস হয়ে যাবে। এর অবসান চাই। ভোটাররা শোনা আর আমরা হিংসায় ভরা, এই দল আগাতে পারে না। আমি মেকার, দলটার মেকার, দলের সেক্রেটারি মানে পরিচালক, দলের সেক্রেটারি মানে মেকার, ঘড়ি রেডিও টেলিভিশনের মেকার থাকে না, আমি দলটার মেকার। এই দলটা ভালো করতে হবে, দলের ভোটাররা শোনা, নেতাদের প্রত্যেকটা মানুষকে ঝালাই করে দিতে হবে। নেতাদের মনটাকে ঝালাই না করলে দলটা ভালো হবে না। দল যখন ক্রাইসিসে পড়বে, বিপদের পক্ষে আমি মিলন ছাড়া দাঁড়ানোর লোক থাকবে না। কথাটা স্পষ্ট আমি বলি সবখানে, একদিন আমিও থাকবো না, আমিও চলে যাব, দলের আমার সেকেন্ড ম্যান দরকার। এই কৈকুড়ি ইউনিয়নের নেতৃত্বের পরিবর্তন হোক বা সারা পীরগাছা থানার নেতৃত্বের পরিবর্তন হোক, আজকে ওয়ার্ডের সভাপতি সম্পাদক যারা নির্বাচিত হয়েছেন, দেখবেন রেজাল্ট হলে হয়তো তারা আবারও ছিলেন বা নতুন কেউ এসেছেন। এটা কি আমাদের দলের বাইরে বলেন? তা আমি আপনাদের কাছে আবেদন, নির্বাচন কমিশন রেজাল্ট দিবে, রেজাল্ট দেওয়ার পর আপনার হাতে তালি দেবেন, স্লোগান দিবেন না, মিছিল দিবেন না। যারা জিতছেন তাদের কাছে বলি, গত 3 বছর দলটা কিভাবে চলেছে দেখার বিষয় না, আগামী 3 বছর কিভাবে দলটা চলবে তার এজেন্ডা নেন, মেসেজ নেন। এরকম আমার টিপু মুন্সির পক্ষ থেকে ঘোষণাটা এরকম যে 100টা ভিজিএফ কার্ড পান 100 মানুষকে আমার ভাগ করে দিতে হবে। 51 বিশিষ্ট কমিটি হবে, ওই কমিটির সকল নেতাদেরকে নিয়ে আপনাদের কাজ করতে হবে। যদি কাজ না করেন, এই ইউনিয়নের সভাপতি সম্পাদক যে হোক, আমি থানা সেক্রেটারি হিসেবে বলছি, আল্লাহ যদি আমাকে আবারও রাখে, আমি এই কমিটি ভেঙে দেবো, যে কোনো কমিটি হোক। ওয়ার্ডের সভাপতি সম্পাদক হবেন, লক্ষ টাকা খরচ করবেন, ভিজিএফ কার্ড আসলে আমার দলের লোক জানবে না, ভিজিডি কার্ড আসলে আমার দলের লোক জানবে না, আমার উন্নয়নের জন্য দলের অংশীদারিত্ব থাকবে না, আমার কোন সুখের কাজে দল থাকবে জানবে না, আর একলা একলা কাজ করবেন সেই নেতাকে আমরা রাখবো না। কি বলেন? সেই নেতাকে রাখবো না। আমরা পরিবর্তন করতে জানি, যারা বানাইতে পারে তারা পরিবর্তন করতে পারে। আমার আবেদনটা, যারা আজকে বিজয়ী হবেন, আমি ওই দুইটা মানুষের কাছে আবেদন, যারা হেরে যাবেন তাদের কাছে নিবেদন যে তোমরা যারা জিতবা, তোমরা ওই দুইটা খেলে, ওই দুইটারও অর্ধেক ভোট আছে, আপনাদেরও অর্ধেক ভোট আছে, সবার সমন্বয়ে আওয়ামী লীগ করতে চাই। এই কৈকুড়ি ইউনিয়নের সারা 81 ওয়ার্ডের সোনার আওয়ামী লীগ করতে চাই। টিপু মুন্সি যদি এমপি না হয়, আওয়ামী লীগ করে লাভ নাই, আওয়ামী লীগের ভিজিএফ কার্ড দেওয়ার লোক থাকবে না। ঠিক আমরা যদি এমপি না বানাতে পারি, আর দল যতই ক্ষমতা থাক, পীরগাছা মানুষের ভাগ্যের উন্নয়ন হবে না। 36 বছরে এই উপজেলায় যে উন্নয়ন এই 6 বছর হয়েছে। আমার এই সারা পীরগাছা থানায় কারেন্ট দেওয়ার জায়গা, আমরা যদি আর 2 বছর 3 বছর কারেন্ট দেই, ঘরে ঘরে কারেন্ট যাবে। শেখ হাসিনা সরকারের ঘোষণা 21 সালের মধ্যে কারেন্ট দেবে, আমার আর টিপু মুন্সি, আমার আওয়ামী লীগের ঘোষণা আমরা 18 সালের মধ্যে ঘরে ঘরে কারেন্ট দেবো। আমার এই কৈকুড়ি ইউনিয়নের, ধরেন কৈকুড়ি ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডে আমরা যদি আর 8 নম্বর ওয়ার্ডে আমরা 1.5 কিলো কারেন্ট দিয়েছি, আবার 1.5 কিলো কারেন্ট দিয়েছি, আবার 50 কিলো পাইপ লাইনে আছে, 150 কিলো 200 কিলো লাইন আছে। আমরা এই মনে করি আগামী আর 1 কিলো থেকে 1.5 কিলো 3 কিলো কারেন্ট দিলে 8 নম্বর ওয়ার্ডে কারেন্ট দেওয়ার জায়গা থাকবে না। জানেন থাকবে? আমার আপনার চেয়ার বলে বলেন কারেন্ট কোথায় লাগবে জানবে না, মঞ্জুরি জানবে না, মিলন সরকার জানে। কেন জানে? আমার দলটা ক্ষমতায় আছে, আমাদের দলটা ক্ষমতায় আছে, দেশটা চালাচ্ছি। ওসি বলেন, ডিসি বলবেন, ইউনো বলেন, এসপি বলেন, পল্লী বিদ্যুতের লোক।
সবার সাথে আমাদের কানেকশন, আমরা সরকারি দল। আমার এই ওয়ার্ডে 3 কিলো কারেন্ট দিলে কারেন্ট দেওয়ার জায়গা নাই, আমার 100 কিলো কারেন্ট এখন হাতে আছে, যা এই ইউনিয়নের সভাপতি সম্পাদকের মধ্যে দিয়ে আমরা ঈদের পর ভাগ করব। যদি 100 কিলো কারেন্ট দেয় এই ইউনিয়ন 12 কিলো পায়, আমি এই সেন্টারে পাস হয়েছি, যদি আমি 2 কিলো দেই আমার কারেন্ট শেষ হয়ে যাবে না? আর যেখানে আমি থার্ড হয়েছি সেখানে আগে দেবো না, এখানে আগে দেবো। কথাটা এরকম। আপনাদের কাছে আমার নিবেদন, একদম গন্ডগোল নয়, শান্তিপূর্ণভাবে আপনারা এখানে যাবেন, মিছিল করবেন না। আর যারা নির্বাচিত হবেন তাদের প্রতি আবেদন, সবাইকে নিয়ে কাজ করবেন, 3 বছর ভুলে যান। আর যারা তোমরা হেরে যাবে তাদের প্রতি আবেদন, হার জিত নিয়ে এই পৃথিবী, এটা আমাদের নিজেদের মধ্যে লড়াই। তোমরা হেরে গিয়ে নিষ্ক্রিয় হলে দলটা ধ্বংস হবে। সবাইকে ধন্যবাদ জানাই। আজকের এই নির্বাচন যে পরিচালনা করলেন নির্বাচন কমিশনার, ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ইউনিয়নের সভাপতি, শত প্রতিযোগিতার মধ্য দিয়ে উনি আজকে এই কাউন্সিল করলেন। ইউনিয়নের সভাপতি যদি কাউন্সিল না চায়, সভা কাউন্সিল হবে না। সেখানে অধিবেশনের সভাপতি করা করবে কে? আমরা পীরগাছায় বসে একটা অ্যাডহক কমিটি করে দিতে পারবো, বাট নির্বাচন করতে পারবো না। ওনাকেও ধন্যবাদ জানাই। আপনি দলের সভাপতি, আপনার দায়িত্ব আছে এই নির্বাচন শেষ করে দেওয়ার, আর বাকি দুটো আপনি দেবেন, সবাইকে কথা দিয়েছেন। আমার কথা জয় পরাজয় থাকবে, দল আমরা কেউ বাদ দেবো না। দলের শুভ জয় হোক, প্রধানমন্ত্রীর জয় হোক, মাননীয় টিপু মুন্সি শান্তিতে থাক এবং এই ওয়ার্ডের সকল মানুষ একসাথে চলুক, আওয়ামী লীগের লোক চলুক, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।